মিষ্টি অনুভব হবে, শরীরের মধ্যে কেমন একটা অনুভূতি সৃষ্টি হবে, ভালো শক্তি, যদি আল্লাহকে ভয় করি। এবং রিজিকের ব্যবস্থা, খাবার দাবারের ব্যবস্থা, যা কিছু লাগে সব কিছুর ব্যবস্থা অটোমেটিক কিভাবে হয়ে যাবে আমি টেরও পাবো না। আপনার যে প্রয়োজন, আল্লাহ তাআলাকে যে আপনি ভয় করা চলেন, আপনার যে জিনিসটা প্রয়োজন, এই জিনিসটা যার কাছে আছে তার অন্তরে আল্লাহ তাআলা ঢাইলা দিবেন যে অমুক বান্দার অমুক জিনিসটা প্রয়োজন, তাকে গিয়ে দিয়ে আসে। তখন দেখবেন আপনাকে দিয়ে আসছে। মেকরে এক হুজুর আছে, হুজুরকে বলছে, "হুজুর, আপনি কিভাবে চলেন মাদ্রাসা সারাদিন বসে থেকে?" কয়, "আল্লাহ তাআলা ব্যবস্থা করে।" তো আল্লাহ কিভাবে ব্যবস্থা করে? আসমান থেকে কি ঢাইলা দেয়? আসমান থেকে ঢাইলা দেয় আপনার পয়সা আপনাকে? কয়, না, কিছুক্ষণ বসে থাকেন, দেখবেন কিভাবে আল্লাহ ব্যবস্থা করে। তখন যিনি আসছেন, উনি যখন চলে যাবে, তখন ওনাকে 500 টাকা দিয়েছেন, 500 টাকা দিয়ে চলে গেছে। তখন উনি বলতেছেন, "এই দেখেন, দেখেন, আল্লাহ তাআলা কিভাবে ব্যবস্থা করেছেন, এই যে আপনাকে 500 টাকা আমাকে দিলেন, এইভাবে আল্লাহ ব্যবস্থা করে। আপনি যে আমাকে দিয়েছেন, আল্লাহ তাআলা তৌফিক ছাড়া আপনি দিয়েছেন? আল্লাহ তাআলা আপনার অন্তরের মধ্যে ঢাইলা দিয়েছেন, আপনি আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলা জানে যে আমার প্রয়োজন টাকা, এখন এই প্রয়োজন যে লাগবে, এটা আল্লাহ তাআলা আপনার অন্তরে ঢাইলা দিয়েছেন, আপনি আমাকে দিয়েছেন। এভাবে আল্লাহ আমাকে চান, এভাবে ব্যবস্থা করেন। দেখবেন আল্লাহ তাআলাকে যদি ভয় করেন, তাকওয়ার উপর যদি অটল থাকতে পারেন, রিজিকের ব্যবস্থা এমনভাবে সৃষ্টি হবে, এমনভাবে আল্লাহ তাআলা রিজিক ব্যবস্থা করে দিবেন, আপনি টেরও পাবেন না। অনেক মানুষ দেখবেন কিভাবে দিয়ে যেতেছে আপনাকে, আপনার ধারণার বাহিরে আল্লাহ তাআলা আপনাকে রিজিক ব্যবস্থা করে দিবেন। তো যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করবে, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করবে, আল্লাহ তাআলার বিধানগুলো মেনে চলতে সচেষ্ট থাকবে, এই ব্যক্তি যত বড় সমস্যার সম্মুখীন হোক না কেন, যত বড় বিপদে পড়ুক না কেন, আল্লাহ তাআলা তাকে ওই সমস্ত বিপদ থেকে মুক্তি দান করবেন এবং অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। একটা পুরস্কার। আরেকটা পুরস্কার আল্লাহ তাআলা বলছেন, "ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।" যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলা তার কাজসমূহ সহজ করে দিবেন। তার যত ধরনের কাজ আছে, যা কিছু করে, সব কাজ তাকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। প্রত্যেকটা কাজ সে সহজভাবে আদায় করতে পারবে।